হাঁটো ভাই হাঁটো রে, হাঁটো ভাই হাঁটো রে, যেতে হবে নাটোরে। খাটো করে কাটো চুল, দাড়ি গোঁফ ছাঁটো রে। সে দেশেতে কানে নাকি পায় সবে শুনতে, ঢাকি নাকি পারে না কো ধুতি শাড়ি বুনতে। লোক বড় ধড়িবাজ, কড়ি কাঠ খায় না, বড়ি দিতে ছাদে যায়, পুকুরেতে যায় না। হাঁটো ভাই হাঁটো রে, যেতে হবে নাটোরে, খাটো করে কাটো চুল, দাড়ি গোঁফ ছাঁটো রে। সে দেশেতে কানে নাকি পায় সব শুনতে, ঢাকি নাকি পারে না কো ধুতি শাড়ি বুনতে। লোক বড় ধড়িবাজ, কড়ি কাঠ খায় না, বড়ি দিতে ছাদে যায়, পুকুরেতে যায় না। খুটুর খুটুর খুট, খুটুর খুটুর খুট, দুপুরবেলা ছাতি ডালে কাঠ বেড়ালি ছুট, লাঠি হাতে খ্যাঁক শিয়ালে চলছে খুট খুট, ডাঁশ পিঁপড়ে কামড়ে দিল কুটুস কুটুস কুট। খুটুর খুটুর খুট, দুপুরবেলা ছাতি ডালে কাঠবেড়ালি ছুট, লাঠি হাতে খ্যাঁক শিয়ালে চলছে খুট খুট, ডাঁশ পিঁপড়ে কামড়ে দিল কুটুস কুটুস কুট। বিয়ে বাড়ি। ব্যাঙেদের সাত ভাই চড়ে ঠেলা গাড়িতে, চলেছিল বিয়ে খেতে ফড়িংয়ের বাড়িতে। বুড়ো ব্যাঙ ঠেলে গাড়ি থপ থপ পায়েতে, মোটা মোটা বুট পরা লাল কোট গায়েতে। বিয়ে বাড়ি গিয়ে দেখে ভারী মজা ভাই রে, সবাই বসেছে খেতে, কারো পাতা নাই রে। বর বউ পালিয়েছে কাঁচকলা দেখিয়ে, এক পাল হাঁস শুধু হাসে প্যাক পেকিয়ে। ব্যাঙেদের সাত ভাই চলে ঠেলা গাড়িতে, চলেছিল বিয়ে খেতে ফড়িংয়ের বাড়িতে। বুড়ো ব্যাঙ ঠেলে গাড়ি থপ থপ পায়েতে, মোটা মোটা বুট পরা লাল কোট গায়েতে। বিয়ে বাড়ি গিয়ে দেখে ভারী মজা ভাই রে, সবাই বসেছে খেতে, কারো পাতা নাই রে। বর বউ পালিয়েছে কাঁচকলা দেখিয়ে, এক পাল হাঁস শুধু হাসে প্যাক পেকিয়ে। পেঁচার মা। পাঁচ পোয়ালি পেঁচার মা, কচি কাঁচা পাঁচটি ছা, পাঁচটি ছায়ের পাঁচটি পা, পাঁচটি পায়েই পাঁচড়া ঘা, পাঁচড়া ঘায়ে হলুদ নিম, কাকের বাসায় বগের ডিম।
পাঁচ পোয়ালি পেঁচার মা, কচি কাঁচা পাঁচটি ছা, পাঁচটি ছায়ের পাঁচটি পা, পাঁচটি পায়েই পচড়া ঘা, পাঁচড়া ঘায়ে হলুদ নিম, কাকের বাসায় বগের ডিম। পাঁচ পেয়ালি পেঁচার মা।